এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় আগামী কয়েকদিন কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সেটাই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যতটা সংক্ষেপে পারা যায়। বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, তার মধ্যে যেটা নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন জায়গাতে এসে দুর্বল হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও দুর্বল হয়ে যাবে, যার ফলে বৃষ্টির কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে আগামী দুই দিন মতন। তবে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট বিভাগের দিকে, সঙ্গে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। এই নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি আসেনি এবং বৃষ্টি আসার আর সম্ভাবনাও নেই। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত শুকনো আবহাওয়া বিরাজ করবে, এটাই রয়েছে আপডেট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পরিস্থিতি, আপাতত শুকনো আবহাওয়া বিরাজ করবে, আগামীকাল কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু সাত তারিখে এই নিম্নচাপের হালকা প্রভাব একটা আসতে পারে, খুব হালকা, এবং পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে থাকছে, যার ফলে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সাত এবং আট তারিখে খুব হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সাত এবং আট তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি। দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। এই রয়েছে মোটামুটিভাবে বৃষ্টির খবর। ঠান্ডার কি খবর রয়েছে? ঠান্ডার যে আপডেট রয়েছে তাতে আগামীকাল সেরকমভাবে তাপমাত্রার বড় ধরনের কোনো হেরফের হবে না, যেমনটা চলছে তেমনটাই চলবে। বিশেষ করে কলকাতা সংলগ্ন জেলাগুলো এবং কলকাতার দিকে বাইশ থেকে তেইশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে কুড়ি থেকে তেইশ ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গ কুড়ি থেকে তেইশ ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। তবে চেঞ্জ বা পরিবর্তন আসছে দশ তারিখ থেকে। দশ তারিখ থেকে আবহাওয়াতে একটা বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা বাংলার জেলায় জেলায়। যেমন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং এখানে বাদ দিলাম, এখানে তাপমাত্রা অনেকটা নিচে থাকে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে আঠারো থেকে কুড়ির মধ্যে থাকবে। মালদহ জেলার দিকেও সেই রকমই পরিস্থিতি, আঠারো থেকে কুড়ি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে, যেমন পুরুলিয়ার দিকে চোদ্দো পনেরো, বাঁকুড়ার দিকে ষোলো থেকে সতেরো, পূর্ব বর্ধমানের দিকে ষোলো থেকে সতেরো এরকম একটা পূর্বাভাস, এবং পশ্চিম বর্ধমানে সতেরো ডিগ্রির আশেপাশে, সঙ্গে রয়েছে নদিয়া জেলাতে সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকতে পারে, এরকম একটা সম্ভাবনার ক্ষেত্র দেখা যাচ্ছে। এছাড়া রয়েছে যেমন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদেও আমরা দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকতে পারে। বীরভূম জেলার দিকেও তাপমাত্রার যা খবর সেখানেও ষোলো থেকে সতেরো থাকতে পারে। কলকাতার দিকের যে আপডেট সেখানে আঠারো থেকে উনিশ ডিগ্রি থাকতে পারে। তাই দশ তারিখ থেকে তাপমাত্রায় পতন শুরু হচ্ছে। এই পতনটা চলবে বা ঠান্ডাটা কন্টিনিউ করবে বা ঠান্ডার স্থায়িত্ব থাকতে পারে পনেরো নভেম্বর তারিখ পর্যন্ত। পনেরো নভেম্বরের পর আস্তে আস্তে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে তাপমাত্রা একটু করে বাড়বে, ঠান্ডা কমবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকেও কুড়ি ডিগ্রির মধ্যে তাপমাত্রা চলে আসার সম্ভাবনা রয়েছে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। কুড়ি থেকে কোথাও কোথাও বা একুশ থাকতে পারে, গড়পড়তাভাবে কিন্তু তাপমাত্রা নামবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গও নামবে, দক্ষিণবঙ্গও নামবে। তাই যারা শীত প্রেমী, যারা শীত ভালোবাসেন তাদের জন্য অন্তত দশ থেকে পনেরো এই দিনগুলোতে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি আসছে। আর ঝাড়খণ্ডে প্রচণ্ড ঠান্ডা আসবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবার মেঘলা আকাশের সম্ভাবনা কতটা, মেঘলা আকাশ থাকবে কিনা? মেঘলা আকাশে যা পরিস্থিতি রয়েছে তাতে আগামীকাল বৃহস্পতিবারের যা আপডেট আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ পরিষ্কার সকালের দিকে, আংশিক দু এক জায়গায় মেঘলা আকাশ, সেরকম কিছু নয়। ঝাড়খণ্ড পরিষ্কার, তবে মেঘলা আকাশ যেমন সব থেকে বেশি থাকবে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বেশ মেঘলা আকাশ এবং বাংলাদেশের পূর্বাঞ্চলে মেঘলা আকাশ যেমন রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, এই দিকগুলোতে বেশ মেঘলা আকাশ থাকবে। কিন্তু বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া যে বিভাগগুলো রয়েছে রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা বিভাগ, বরিশাল, এখানে সেরকম মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। এই রয়েছে আপাতত পূর্বাভাস। এবং বেলার দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একটু বেশ মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে, বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে, বর্ধমান এই দিকে থাকতে পারে। তবে সেটা অস্থায়ী মেঘলা আকাশ, বিরাট মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু আপাতত নেই। সুতরাং বোঝা গেল যে মেঘলা আকাশ কোথায় থাকবে, বৃষ্টি কোথায় হবে, এই সমস্ত কিছুর আপডেট। নতুন কোনো সিস্টেম আসছে কিনা সেটাও একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। নতুন একটা সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিনের ক্ষেত্রে, এরকম আপডেটটা কিন্তু কার্যকরী থাকতে পারে। বিশেষ করে নয় দশ তারিখের মধ্যে একটি নতুন করে নিম্নচাপ দানা বাঁধতে পারে। এই যে নিম্নচাপ এই অঞ্চলে দানা বাঁধতে পারে, সেই নিম্নচাপ আস্তে আস্তে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে এগোবে। বাংলার দিকে তার আসার কোনো সম্ভাবনা নেই। তবে আমরা দেখার চেষ্টা করব তা থেকে বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি মূলত যাবে তামিলনাড়ু, মাদুরাই এবং শ্রীলঙ্কা, জাফনা, শ্রীলঙ্কা, জাফনা এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। বাংলা পুরোপুরি পরিষ্কার। তো বুঝতেই পারলেন কোথায় কেমন আপডেট রয়েছে, খুব সংক্ষেপেই আপনাদের জানালাম। এবং এই মুহূর্তের এবং আগামী চার বা পাঁচ দিনের এই আপডেটটি মোটামুটি কার্যকরী থাকার সম্ভাবনা রয়েছে। আপডেটটি ছিল এই পর্যন্তই।